আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআনের মধ্যে বলেন, সূরা নম্বর 104 আয়াত নম্বর 1, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। বহু দুঃখ রয়েছে এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে সামনে নিন্দা করে এবং পিছনে গীবত করে, অর্থাৎ এর কথা ওকে, ওর কথা ওকে লাগিয়ে বেড়ায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তির জন্য বলেছে বহু দুঃখ। শ্রদ্ধেয় সম্মানিত উপস্থিত, আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। আল-আয়াত। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা উনাব্বিউকুম মাল আল হিয়া an-namimatu qalat বাইনান নাস। আল হাদিস। উপস্থিত অত্র মাদ্রাসা শিক্ষক মহাশয় ও নাজিম ভাই এবং সামনে বসে থাকা তলব ইলম ভাই সকল, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন। তারপর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। শ্রদ্ধেয় সম্মানিত উপস্থিত, আজকে আমি সংক্ষিপ্ত সময়ে যে বিষয়টি নিয়ে দাঁড়িয়েছি বা বলবো মনে করেছি সেটি হচ্ছে আন-নামিমা, অর্থাৎ চুগলখড়ি। চুগলখড়ি বলা হয় ওই ব্যক্তিকে যে একজনের কথা অন্যজনের কাছে বলে বেড়ায়, এর কথা ওকে, ওর কথা ওকে লাগিয়ে বেড়ায়, একেই চুগলখড়ি বলা হয়। আর তার এই বলার কারণে উক্ত দুই ব্যক্তির মাঝে ঝগড়া সৃষ্টি হয়, বিবাদ সৃষ্টি হয়, ফাসাদ সৃষ্টি হয়। সমাজে বেশিরভাগ ফাসাদ সৃষ্টি হওয়ার কারণ চুগলখড়ি। চুগলখড়ি করার কারণে সমাজে বেশিরভাগ ফাসাদ সৃষ্টি হয়। এই জন্য সমাজে চুগলখড়িকে ভালো নজরে দেখে না। হাদিসের মধ্যে চুগলখড়ি, হাদিসের ভাষায় চুগলখড়ি বলা হয়েছে। মাসুদের রাবি হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উনাব্বিউকুম মাল আরদ, আমি কি তোমাদেরকে অবহিত করব না মাল আরদ, আজ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করছেন, আবার উত্তর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিচ্ছেন, ইয়ান নামিমা, তা হচ্ছে চুগলখড়ি। অর্থাৎ আল কালাতু বাইনান নাস, মানুষের মাঝে কথা ছড়ানো, মানুষের মাঝে কথা ছড়ানো, এটাই হচ্ছে চুগলখড়ি। হাদিসের ভাষায় চুগলখড়ি জান্নাতে যাবে না, তার জন্য বহু দুঃখ রয়েছে, বহু কষ্ট রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআনের মধ্যে বলেন, সূরা নম্বর 104 আয়াত নম্বর 1, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। বহু দুঃখ রয়েছে এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে সামনে নিন্দা করে এবং পিছনে গীবত করে, অর্থাৎ এর কথা ওকে, ওর কথা ওকে লাগিয়ে বেড়ায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তির জন্য বলেছেন বহু দুঃখ। শ্রদ্ধেয় সম্মানিত উপস্থিত, এরপর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি জান্নাতে দাখিল হবে না। কার কথা? চুগলখোর ব্যক্তি জান্নাতে যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুলু লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামুন, অর্থাৎ চুগলখোর ব্যক্তি জান্নাতে যাবে না। নাম্মাম শব্দ অর্থ হচ্ছে চুগলখোরি। শ্রদ্ধেয় সম্মানিত উপস্থিত, আরেকটি হাদিসের মধ্যে একদা হাম্মাম ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কুন্না জুলুসান মা হুযাইফা ফিল মসজিদ, একদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে মসজিদে বসেছিলাম। সেই সময় ফাজা রাজুলুন, এক ব্যক্তি এসে হাত্তা জালাসা ইলাইনা, সেই ব্যক্তি এসে আমাদের কাছে বসলো, সেই ব্যক্তি এসে আমাদের কাছে বসলো। তখন হুযাইফাকে বলা হলো, ফাকিলা লি হুযাইফা, হুযাইফাকে বলা হলো, হুযাইফা রাদিয়াল্লাহু আনহুকে বলা হলো, ইন্না হাযা ইয়ারফাউ ইলা সুলতানি আশিয়া, নিশ্চয় বলে এই সেই ব্যক্তি, হুযাইফাকে রাদিয়াল্লাহু আনহুকে বলা হলো, এই সেই ব্যক্তি যে ব্যক্তি কিছু মানুষের কথা বাদশাহ নিকট বা আমিরের নিকটে বলে, কিছু মানুষের কথা বাদশাহ বা আমিরের নিকটে যে লাগায়। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইরাদাতা আন ইসমাহু, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে শোনানোর উদ্দেশ্যে, সেই ব্যক্তিকে বলার শোনানোর উদ্দেশ্যে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, অর্থাৎ চুগলখোর ব্যক্তি জান্নাতে যাবে না। শ্রদ্ধেয় সম্মানিত উপস্থিত, অত্র বিষয় দ্বারা প্রমাণিত হয় যে যে ব্যক্তি এর কথা ওকে ওর কথা ওকে লাগিয়ে বেড়ায় সে ব্যক্তি জান্নাতে যাবে না, সেই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। শ্রদ্ধেয় সম্মানিত উপস্থিত, আমার বিষয়কে দিকে করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।